কি বলবে, রীতিমতন তিনটে স্কুলকে শোকজ দিয়েছে, তারাই জাস্টিস চেয়ে বেরিয়েছিল বলে, কি বলবেন?
ধর তৃণমূলের লোকই ওই তৃণমূলের ওইসব মানছে না, স্কুল ছাত্ররা কেন মানতে যাবে? ওই নির্দেশিকা এইভাবে ছিঁড়ে ফেলে ব্রাত্য বসুর মুখে ছুড়ে দিয়ে স্কুল ছাত্ররা জাস্টিসের দাবিতে লড়াই করবে, মিছিল করবে, কেউ আটকাতে পারবে না।
সৃজন, আজকে পলিগ্রাম টেস্টের জন্য সন্দীপ ঘোষ, চারজন ডক্টর এবং যিনি সিভিক ভলেন্টিয়ার, তার প্রসেস শুরু হলো, কি বলবে? তাহলে কি সত্যি সামনে আসবে?
আরে তদন্ত অনেকদিন ধরে এইসব গুপিবাজি আমরা শুনে চলেছি। আসল কথা হলো অ্যারেস্ট, এবং তারপরে কোর্টে গিয়ে সিবিআই বলছে যে সব তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে, হাত তুলে দিচ্ছে। ওরকম করলে হবে না, সিবিআইকেও অ্যাকাউন্টেবল করতে হবে। সিবিআই সারদা নারদা নিয়ে এই রাজ্যে কি করেছে, কতটা ঝুলিয়ে রেখেছে আমাদের মনে আছে। আমরা সবাই মিলে এই কারণে চেয়েছিলাম কোর্ট মনিটর তদন্ত, এখন যা সিবিআই ইত্যাদি হচ্ছে বেরিয়ে আসে যেন, সেটা পলিগ্রাফ হোক অন্য কিছু হোক, somehow truth has to come out, এবং সেটার জন্যই সবাই লড়ছে।
তো মুখ্যমন্ত্রী তো নিজেও ফাঁসি চাইছেন, তার দলের নেতা বিধায়করাও ফাঁসি চাইছেন, রাস্তায় নামছে।
ওই রকমই মুখ্যমন্ত্রী হঠাৎ গায়ে মানে না, আপনি মোড়ল ফাঁসি চাই ফাঁসি চাই বলতে শুরু করলেন কেন? এই সঞ্জয়টাকে সামনে এনে আরো বড় অপরাধী কাউকে চেপে দেওয়ার তাল করছে, এগুলো হবে না। সবাই বুঝতে পারছে তো কেন পুলিশ কমিশনার কি বলে পুলিশ ওখানে এফআইআরটা করাতে এত দেরি করলো, বাবা মাকে রেখে দিয়ে কেন সাত তাড়াতাড়ি শবদেহ সৎকার করে দেওয়া হলো, তাও করে দেওয়া হলো কেন? পুলিশ বললো যে এটা টাকা পয়সা দিয়ে সেটেল করতে হবে, আত্মহত্যা বলে চালানো হলো কেন? অনেক প্রশ্ন আছে, এই সমস্ত প্রশ্ন আজ নয় কাল জবাব দিতেই।
নারীদের সুরক্ষার জন্য অ্যাপস তৈরি করেছে, অ্যাপস তৈরি করা হলো তড়িঘড়ি, কি বলবেন?
কে সরকার করেছে?
সরকার। এবং একদিকে অ্যাপস তৈরি করা হচ্ছে, উল্টো দিকে মুখ্যমন্ত্রী বলছেন রাত্রিবেলা নাইট ডিউটি না দেওয়াই ভালো মহিলাদের, কি বলবেন?
পশ্চিমবঙ্গ, এটাই আমি বলতে যাচ্ছিলাম যে পশ্চিমবঙ্গ সরকার নারী সুরক্ষার প্রশ্নে এত মিজারেবল ফেলিওর, এই নাটকগুলো এখন না করলেই।
আগামী দিন আপনাদের লড়াইটা কিভাবে হবে, তার কারণ যেহেতু একদিকে তদন্ত চলছে।
এটা শুধু আমাদের লড়াই নয়, এটা গোটা বাংলার লড়াই হয়ে গিয়েছে, 9.5 কোটি মানুষের লড়াই হয়েছে।
27 তারিখ, 27 তারিখ, 27,
লালবাজার যাবে কিভাবে? সেন্ট্রাল এভিনিউ বন্ধ।
দেখা যাক, ওরাই তো ডেকেছেন, ওরা তাহলে বন্ধ করে দিলেন কেন? ওরাই তো ডেকেছেন, ছাত্র যুবরা তার উত্তর দিতে যাচ্ছে তো, সমনটা পাঠিয়েছিলেন কেন ইন the first place? R DYFI SFI কে চমকানোর জন্য সমন পাঠালেন।
27 তারিখ কি? 27 তারিখ নবান্ন অভিযান, 27 তারিখ নবান্ন অভিযান, কি বলবেন? যোগদান করবেন ছাত্র সমাজের ডাকে?
কিচ্ছু বলবো না, হাফ প্যান্ট পরলেই ছাত্র হয় না, হাফ প্যান্ট পরলে আরএসএস হয়।